যারে দিয়া ভূত ছাড়ামু হ্যারেই যদি ভূতে পায়, তাহলে আর জনগণের আস্থার আর কোনো জায়গা থাকলে না। যে পুলিশ মাদক উদ্ধার করবে, সেই পুলিশই যদি মাদক সাপ্লাই দেয়, বিষয়টা কেমন হলো কন্যা বাইরে? তাই এগুলো আপনাকে উচিত না। বিষয়টা খেয়াল রাখবেন, একটা বিপদ হইলে মানুষ যায় কোথায়, কাদের উপর ভরসা করে? পুলিশের উপর। আর আপনারাই যদি ওই ই করেন, মাদক ব্যবসার সাথে জড়িত হয়ে যান, তাহলে তো আর আমরা সাধারণ জনগণ আর কোনো ভরসা পেলাম না। কারণ মোরা চাই যে একটা বিপদ আপদ, একটা দেশে সন্ত্রাসবাদ, তারপর মাদক আসক্ত কেউ হলে বা কারো বিক্রি করলে আমরা পুলিশের কাছে নালিশ দেবো। এই এখন আপনারাই যদি এরকম বেচেন, তাহলে আর থাকে কোথায়? যারে দিয়া ভূত ছাড়ামু হ্যারেই যদি ভূতে পায়, তাহলে আর জনগণের আস্থার আর কোনো জায়গা থাকলে না। অতএব আমি কথাটা কোনো মিথ্যা কইতেছি না। এই দেখেন, আপনারা এই যে দেখতে পাইতে আছেন, মাদক উদ্ধারে পুরস্কারপ্রাপ্ত এসআই এবার মাদক পাচারের কারণে তাকে চাকরি থেকে প্রত্যাহার করা হলো। এগুলো ভাই, এগুলো আপনাদের দ্বারা আমরা চাই না। দেশ সংস্কার বলতে কি, সব কিছু সব দিক থেকে সংস্কার হতে হবে। কি ভুল কইলাম? ভুল কইলে বললেন মরে।